বেরোবে না।
ওইখানে
এটা।
ওইখানে ঢুকে বেড়ায়, কিন্তু
হুম
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি দক্ষিণ শিবপুর।
এইখানে ঢুকে বেড়ায়, কিন্তু
তো দক্ষিণ শিবপুর এটা অন্তত দিন 15 আগে এসে আমরা অনেক খোঁড়াখুড়ি করেছিলাম, ধরতে পারিনি।
হুম
তো সম্ভবত দুটো আছে, যেটা দেখছেন এখানে একটা বাথরুম রয়েছে, এই বাথরুমের নিচটা মেঝো রয়েছে, এই মেঝোর উপরে কিন্তু, মেঝোর ভিতরে কিন্তু থাকতো, কিন্তু সেদিন মেঝো ফাটানো সম্ভব হয়নি। কিন্তু আজকে বেচারি কিছু একটা খেয়েছে, এটা বের করলে বুঝতে পারবেন অনেক বড় সাপ রয়েছে। আজকে কিছু একটা খেয়েছে, খাওয়ার পরে কিন্তু ভীষণ দুর্বল হয়ে গেছে। আর এই দিকটা যেহেতু মোটা হয়ে গেছে, সে কারণে এদিকটা নিতে পারেনি। তো ওনারা দেখে অনেকটা টাইম এখানে ছিল, ওনারা দেখেই মোটামুটি ডেকেছেন, নাহলে কিন্তু স্নেকটাকে রেস্কিউ করতে পারতাম না। তো চলুন দেখা যাক একে রেস্কিউ করা যায় কিনা। ভীষণভাবে টানছে, আওয়াজটা দেখুন শুধু, ভীষণভাবে আওয়াজ করছে। এই কিছু একটা খেয়েছে এবং এটা খুব বড় সাপ, বের করলে বুঝতে পারবেন। আওয়াজটা করছে দেখুন শুধু।
ওইখানে ঢুকে বেড়ায়, দেখছেন?
এখান দিয়ে ঢুকতো বেরোতো সাপটা।
ওইখানে ঢুকে বেড়ায়।
একটা লাঠি আনো তো,
লাঠি।
অনেক বড় কিছু একটা খেয়েছে, সে কারণে মাথাটা গলিয়ে নিয়েছে। পেছনে খাবারটা চলে এসছে, সেটা মোটা হয়ে গেছে, সে কারণে কিন্তু ও ঢুকতে পারেনি। এই একটু বড় আনো।
শুধু আওয়াজ করছে দেখুন, পার্থ কাছে আওয়াজটা শুধু শুনুন, গর্জন করছে ভীষণভাবে। অনেক বড় সাপ।
ওইটা বের করে দেবো। হ্যাঁ, ওইটা বের করে দেবো, খালি হয়ে যায়।
না,
না না না, দুটো আছে, দাঁড়া। দরকার এই পাশে লাগি তো আর ধরা মাল আছে। কোনটা আরো কটা আছে, আছে মাল একটা আছে।
অনেক বড় সাপ, পেছনে নোড় নিয়ে আছে, ওর পজিশন মতো ওকে বের করতে হবে।
মালটা আটকেছে শুধু তো, খাওয়া খেয়ে দিয়ে তো আর ওই জায়গাটা ঢুকতে পারে। হ্যাঁ হ্যাঁ,
বের হয়ে আছে ওই ইটাটা টানে দে, ওই।
ঠিকই আছে।
এটা অনেক বড় সাপ,
হুম, অনেক অনেক
অনেক বড় সাপ। শব্দটা করবেন।
শব্দটা বন্ধ করো।
বন্ধ কর না।
ইটা বন্ধ করা যায়নি, সাউন্ডটা বন্ধ করা যায়নি।
এ সম্ভবত এটা ইঁদুর খেয়েছে, এ তো অবশ্যই উগরে দেবে, তখন বোঝা যাবে।
চলে আসবে, এবার চলে আসবে।
যেটা খেয়েছে সেটাও উগরে দেবে এক্ষুনি। এটা একটা কেউটে সাপ রয়েছে, অবশ্যই বিগ সাইজ একটা কেউটে। এনারা অনেকক্ষণ ধরে এখানে রেখেছে, আর বেচারা খাবার খাওয়ার পরে দুর্বল হয়ে যাওয়ার জন্য, আর পেছন দিকটা যেহেতু মোটা হয়ে গেছিলো সে কারণে গর্তের মধ্যে ঢুকতে পারেনি। বাইরে যেহেতু একটা জনস্রোত ছিল বা মানুষের একটা আনাগোনা ছিল, ও সাহস করে পিছনে আর কিন্তু ঘোরেনি।
সে কারণেই হয়তো এই সাপটাকে রেস্কিউ করতে পারলাম। আর ধন্যবাদ ওনাদের, ওনারা এটাকে মেরে ফেলে দেয়নি। আমি আসতে অনেকটা টাইম নিয়েছি, অন্তত আধা ঘন্টা তো বটেই। সকালবেলা বিভিন্ন কাজ থাকে, আমার কাছে আরও খবর রয়েছে, সেখানে ছুটতে হবে। তো চলুন, এ যদি উগরে দেয় খুব ভালো হয়। এরা এই অনুভব করে, ভীষণভাবে অনুভব করে, অনুভব করেই এরা ছোবলটা দেয়। নে নে নে, উগরা, এরা উগরে দেবে, উগরে দিলে সুস্থ হয়ে যাবে। সম্ভবত ইঁদুর খেয়েছে একটা, বিষ ছড়ে এরা অটোমেটিক ছুড়ে দিয়েছে বিষ।
হুম।
আচ্ছা,
আচ্ছা, হলুদ শেষ হবে আটকে।
শুধু তো চিন্তাধারা, বাজে চিন্তাধারা। নে উগরা উগরা উগরা,
চাপা কাই।
নে আরেকটা দে, আরেকটা দে, আরেকটা দে, আরেকটা দে,
টানলে এবার নিচে, হ্যাঁ, একটু বাঁক
নে নে নে, আরেকবার নে, আরেকবার নে।
ওই বাঁকটা দিল, ওই বাঁকটা দিল।
সামনের দিকে মাঠে।
এই খাবারটা না বের করলে কৌটোর মধ্যে পটি করবে।
না, খেয়ে নিছে না।
ওই তো ম্যাচটা বলি।
ভিডিও মানে সব।
ওই বার করতে।
ভোর রাত্রির দিকে ইঁদুরটা ধরেছিল, খেয়ে ঢোকার চেষ্টা করছিল। যেহেতু পিছনটা একটু ভারী হয়ে গেছিলো বা মোটা হয়ে গেছিলো, ও পেছনটা আর ঢোকাতে পারেনি, সে কারণে হয়তো এটাকে উদ্ধার করা গেল। আর যে খোলাটা পেয়েছিলাম, যে খোলসটা পেয়েছিলাম, এটা খোলস পেয়েছিলাম কিছুদিন আগে ঘরের মধ্যে থেকেই, এবং সাপও দেখেছিলাম। তো সে সাপটা এটা নয়, এটা একটা কেউটে সাপ রয়েছে, এটা ফিমেল কেউটে রয়েছে, যেটা মেল বা পুরুষ স্নেক যেটা রয়েছে সেটা কিন্তু এখনও এই গর্তের মধ্যেই আছে। এবং দুটো সাপই একসঙ্গে দেখা গেছিল। দুর্ভাগ্যবশত এ আজকে বেরিয়ে মোটামুটি আর ঢুকতে পারেনি, একেও রেস্কিউ করা গেল। নজরে রাখবেন, হয়তো সামনে কোনো একদিন আবার হয়তো এভাবে আটকা পড়বে।
আর ভয় পাবার কিছু নেই, কারণ এই সাপগুলো আহারের জন্যই বেরোয় বা খাদ্যের সংগ্রহে বেরোয় রাত্রে। এরা নিশাচর, মানুষকে কামড়ানোর জন্য সাপ বেরোয় না। আর স্নেক যদি বাইট হয় বা সাপে যদি কাউকে কামড়ায়, অবশ্যই আপনারা সরকারি হসপিটালে যান, চিকিৎসা নিন, ভালো হয়ে উঠবেন। ওঝা গদ্য বুনিনের চক্করে পড়ে নিজের সুন্দর জীবনটাকে হারাবেন না। নে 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 নে। অনেক বড় একটা ইঁদুর খেয়েছিল, সেই কারণে কিন্তু খুব দুর্বল হয়ে গেছিল। খোলো খোলো,
খোলা আছে।
এটা আকারে অনেকটাই ছোট আগের সাপটার তুলনায়, কারণ যে খোলসটা দেখেছিলাম সে খোলসের সাপ কিন্তু এটা নয়।
হ্যাঁ হ্যাঁ, না না, সে ইয়ে সামনে আটা বুড়ো সাপ আছে।
খোলসটা 6 ফুটের বাইরে ছিল।
মাথা নিচে আছে।
এই দাদা, এই যে কোথায় ছিলি এত সময়?
ডগা।
ফোন করে হয়।
চলুন পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে সবার সঙ্গে। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন। টাটা।